পাঁচই আগস্টের পরে বাংলাদেশের জনগণ আপনাকে ওখানে বসাইছে কেন? এই বাংলাদেশের জুলাই যোদ্ধা আওয়ামী লীগের ফেসিস্টের আমলে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে গণহারে পিটাইয়া আহত করার জন্য আপনা আপনাকে ওখানে বসাইছে। হাই গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটা আসলে আমি যে বানাবো, বানাইতে আমার মিনিমাম একশো বার চিন্তা ভাবনা করা লাগছে। কেননা এখন বর্তমানে যে পাঁচই আগস্টের পরে চিন্তা করছিলাম যে দেশে একটা মোটামুটি একটা ভাবমূর্তি আসছে, স্বাধীনভাবে কথা বলা যাবে, স্বাধীনভাবে প্রতিবাদ করা যাবে, তাতে কোনো কিছু হবে না। এখন বর্তমানে যেই অবস্থা দেখতেছি, বিপিনুরের মতন একজন জুলাই যোদ্ধা, সে জুলাই যোদ্ধা না, সে আওয়ামী লীগ স্বৈরাচারের জবানা হইতে শুরু করিয়া একেবারে পাঁচই আগস্ট পর্যন্ত বিপিনুরের যেই ভূমিকা, সেই ভূমিকা আমি আমি তাকে দেখি অন্যতম সে একজন নেতা যে এমন ভূমিকা পালন করছে, গুম, খুন, অত্যাচার, মায়ের কত রকমের টর্চারিং স্বীকার করিয়া সে কিন্তু আজকে এই পাঁচই আগস্টে স্বাধীনতার স্বাধীন ভোগ করতে চাইছিল, কিন্তু কি করলো সেনাবাহিনী, আইন শৃঙ্খলা তাকে গণহারে পিটাইয়া আজকে প্রমাণ করে দিল যে এখনও স্বৈরাচারের দোসররা, এজেন্টরা বাংলাদেশের জমিনে বাস্তবায়ন করার জন্য তারা কাজ করে যাইতেছে, আওয়ামী লীগদের এখনও প্রশ্রয় দিতে আছে। আর না হলে জাতীয় পার্টিদের সাথে সংঘর্ষের কারণে একজন নেতা, গণপরিষদের একজন নেতা, সভাপতি, এবং সে নেতা বাদ দিলাম, সে কি না করছে দেশের জন্য, অনেক কিছু করছে। আমি কিন্তু ভাই কারো ছাপাই গাড়তেছি না, কারো পা চাটার সুযোগ নাই, আমি কারো ছাপাই গাইতেছি না। আমি গণ গণপরিষদের কিন্তু আমি কোনো নেতা না, আমি বিএনপির কোনো নেতা না, আমি আওয়ামী লীগের কোনো, তাদের সাথে আমার তো কোনো সংযুক্ত নাই, এবং কি জাতীয় পার্টিও আমি বুঝি না। আমার জন্মের পর থেকে, রাজনীতিক পর থেকে আমি ইসলামী আন্দোলন করি, ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, শায়েখের চরমোনাইয়ের কথা অনুযায়ী, তার আদর্শ অনুযায়ী চলার চেষ্টা করি। আমার কথা হইল যাইয়া, এখন এনসিপির যারা আছে নেতাকর্মী, এনসিপির যারা নেতাকর্মী আছে তাদের কী অবস্থা হইবে? যেখানে বিপিনুর মাইর খায়, আর এরা তো দুই দিনের পোলাফান, পাঁচই আগস্টের যুদ্ধ। এরা যারা যারা জন্মের পর থেকে রাজনীতি করে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, গুম খুনের শিকার হয়, তারা যদি পাঁচই আগস্টের পর মাইর খাইয়ে চিতইয়ে কাইতইয়ে হইয়ে তাই মেডিকেলে আইসিইউতে মরার মতন অবস্থা হয়ে যায়, সেখানে জুলাই যুদ্ধ যারা আছে তাদের কি অবস্থা হইবে? তাদের কি হইবে? তাদেরকে মাইরে ফেলাইবে, জবই দেবে, জবই। এই কারণে আমি ভিডিও বানাইতে চাইতেছি না। আসলে আমি লোক সুবিধের না, উচিত কথা কই তো লোক সুবিধের না।
আমার কি অবস্থা হইবে? এখন অনেকে কইবে ভাই আমি তো কোন খাতের মূলা, মূলা লাগবে না, কোন খাতের মূলা কি? আজকাল রাজনীতিতে বড় ভূমিকা রাখে এরকমের লোকই যে খালি গুম খুন হয়, মায়ের শিকার হয় এমন না। আপনি টোকাইয়ন, রাস্তার ফুটপাতের টোকাইয়ন, কিন্তু আপনি একটা হক কথা কইবেন, এইটা আপনার অপরাধ। বর্তমানে এই অবস্থা, এই পরিস্থিতি বিরাজমান বাংলাদেশে। কেন এই স্বাধীনতা তো আমরা চাই নাই। অনেকে বলতেছে যে আমি কি রাজপথে গেছি, আমি কি জুলাই যোদ্ধা, এইসব কিছু বলতে পারেন না। আমি রাজপথে গেছি হয়তো, ওই রকমের আমার কোনো ভূমিকা নাই। এবং কি আমার যে ভূমিকাগুলো ছিল অনলাইনে, অনলাইনে আপনার বিভিন্ন রকমের ছবি শেয়ার থেকে শুরু করে বিভিন্ন রকমের পোস্ট শেয়ার করে শুরু করে আন্দোলনের পক্ষে কথা বলা, বিভিন্ন রকমের কথা আমার আইডিতে ঢুকলে দেখবেন আমি এর প্রতিবাদ জানাইছি, তীব্র নিন্দা জানাইছি, প্রচুর পরিমাণে শেয়ার করছি। এইসব শুধু কি রাজপথে গেলেই তারাই জুলাই যুদ্ধ? যারা অনলাইনে শেয়ার করছে, বিশ্বে বহির্বিশ্বের মাধ্যমে শেয়ার করিয়ে ছড়াই দিছে, তারা কি? না, আমার কথা সেইটা না, আমার কথা হইলে যাইয়ে তীব্র নিন্দা জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এর একটা সুষ্ঠু বিচার হওয়া চাই। কি সুষ্ঠু বিচার? পুলিশ সেনাবাহিনী যারা হাত তুলছে গায়ে তাদেরকে বরখাস্ত করিয়ে দেবেন, ট্রান্সফার করিয়ে দেবেন, এই সুষ্ঠু বিচার না। এই সুষ্ঠু বিচার হইলে কিন্তু হবে না। কি হবে? যারা নির্বাচন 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 করতে আছেন, এই গণপরিষদের সভাপতির গায়ে হাত তোলা মানি এখন পর্যন্ত বাংলাদেশ নির্বাচন যোগ্য না। এটাই বাস্তব, এটাই বাস্তব। বাংলাদেশ নির্বাচন যোগ্য না। আমরা নির্বাচন চাই না, সাধারণ জনগণ নির্বাচন চায় না। আর এই ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন, আপনাকে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের জনগণ আপনাকে ওখানে বসাইছে কেন? এই বাংলাদেশের জুলাই যোদ্ধা আওয়ামী লীগের ফ্যাসিস্টের আমলে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে গণহারে পিটাইয়া আহত করার জন্য আপনা আপনাকে ওখানে বসাইছে? আপনার কাছে এটা প্রশ্ন। আর কথা বাড়াবো না, এর সুষ্ঠু বিচার চাই। এবং কি বাংলাদেশ জনগণ বুঝে গেছে এদের পায়তারা, যে এরা নির্বাচন নিয়ে নির্বাচন নির্বাচন করে গতই গলা ফাটাও, নির্বাচনে আসার পরে কি করবে হ্যাঁ বাংলাদেশের লোক বুঝে গেছে। সুতরাং বাংলাদেশের লোক নির্বাচন চায় না, এর সুষ্ঠু বিচার চায়। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।